সম্মানিত মাছ চাষি বন্ধুরা, যারা এই বছরের জন্য মাছ চাষের প্রস্তুতি নিচ্ছেন তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন বা ট্যাংরা মাছ চাষ করতে চাচ্ছেন। তো বাংলাদেশে বেশ কয়েক প্রজাতির তেলাপিয়া মাছ পাওয়া যায়। তো তার মধ্যে যারা বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করতে চান তো তাদের জন্য তারা অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে হবে, বা টাইগার জাতের যে মনোসেক্স তেলাপিয়াটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো এই তেলাপিয়ার প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে যেটা খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত বড় হয় এবং খুব দ্রুত বর্ধনশীল একটি তেলাপিয়া মাছ। মাত্র 3 থেকে 3.5 মাস বা সর্বোচ্চ 4 মাস সময়ের মধ্যেই বাজারজাতকরণ করা যায়। তবে অবশ্যই ভালো মানের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই মাছ চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা এবং আয়তন অনুযায়ী মাছের কি পরিমাণ মাছ আপনি চাষ করবেন, কি পরিমাণ খাবার দিবেন সেগুলো নির্ভর করে। এবং অপরদিকে হচ্ছে দেশি ট্যাংরা মাছ। তো এটা হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। এটা আপনি চাইলে কিন্তু মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে বলতে আপনাকে কিন্তু রাক্ষসী মাছের সাথে চাষ করতে পারবেন না। অন্যান্য দেখা গেছে গুলশা মাছ বা শিং মাছ, দেশি মাগুর ইত্যাদি এই জাতীয় মাছের বা কার্প জাতীয় মাছের সাথে চাইলে চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। এককভাবে চাষ করতে হলে অবশ্যই আপনাকে শতাংশে 1500 পিস পর্যন্ত চাষে দিতে হবে এবং পুকুরের গভীরতা হতে হবে ন্যূনতম আবার 4 থেকে 5 ফিট। 4 থেকে 5 ফিট গভীরতায় এই মাছ চাষ করতে পারবেন। এবং এই মাছগুলোর খাবার হচ্ছে আপনি বাজারে কিনতে রেডিমেড ফিড খাবার পাওয়া যায়, আলাদা ফিড। আপনার দেশি ট্যাংরা মাছের জন্য ক্যাটফিশ জাতীয় মাছের ফিড রয়েছে এবং তেলাপিয়া মাছের জন্য আলাদা ফিড রয়েছে। তো সেই ফিড খাবারগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু এই মাছ আপনি চাষ করতে পারবেন। তো অনেক খামারি যারা পূর্বেই বলেছি, যারা নতুন বছরে চাষ করতে ইচ্ছুক, পোনা খুঁজতেছেন বা পোনা নিতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনা বিক্রয় করে থাকি। আপনি চাইলে কিন্তু ঘরে বসে থেকেই এই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সরাসরি আপনার ঠিকানা পর্যন্ত পৌঁছে দেওয়ার সুস্থ সবল মাছের সম্পূর্ণ দায়িত্ব আমাদের। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন অন্য আরও একটি খামারি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য।